আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। এনজে স্মার্ট টেক ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটি PlP ফাইল শেয়ার করব। তো ফাইলটি ডাউনলোড লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন এবং কীভাবে তা ডাউনলোড করবেন সেটিও এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। তো ফাইলটি ডাউনলোড করার জন্য ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দরকার হবে। পাসওয়ার্ডটি ভিডিওর মাঝে মাঝে দেওয়া থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করে নেবেন। পাসওয়ার্ড সংগ্রহ করতে যদি কোনো প্রকার ভুল করেন অথবা ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে হয়তো পাসওয়ার্ডগুলি স্কিপ হয়ে যেতে পারে, তাহলে আপনি আর ফাইলটি কিন্তু ডাউনলোড করতে পারবেন না। PlP ফাইল এবং মোবাইল গ্রাফিক্স ডিজাইন সম্পর্কে জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন এবং পেজের লিঙ্কটিও প্রোভাইড করা থাকবে, চাইলে পেজেও মেসেজ দিতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। তবে তার আগে একটি কথা, যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করছি। ফাইলটি ডাউনলোড করার জন্য প্রথমে চলে যেতে হবে ইউটিউবে। ইউটিউবে আসার পরে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স দেখতে পাবেন, এখান থেকে ডেসক্রিপশন বক্সটা ওপেন করবেন। ডেসক্রিপশন বক্স ওপেন করার পরে এখানে দেখতে পাবেন মোর লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন যে এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, PlP ফাইল ডাউনলোড লিঙ্ক, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে যে ফাইল ডাউনলোড করার যে পেজ আছে ওইখানে নিয়ে যাবে। এটি ওপেন হওয়ার পরে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে your answer, এখানে চলে যাবে। তারপরে আপনারা ভিডিও থেকে যে পাসওয়ার্ডটি সংগ্রহ করেছেন সেটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনারা এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি গুগল ড্রাইভ লিঙ্ক ওপেন হবে, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে আপনার মোবাইলের জিমেলগুলো চলে আসবে। এখান থেকে যে কোনো একটি জিমেল সিলেক্ট করে ওকাতে ক্লিক দিবেন। ওকাতে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে ফাইলটি কিন্তু ওপেন হয়ে যাবে এবং এখান থেকে ফাইলটি ডাউনলোড করার জন্য এখানে যে উপরে কর্নারে দেখতে পাচ্ছেন একটি থ্রি ডট লাইন আছে, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে এবার দেখবেন যে ডাউনলোড নামের একটা অপশন আছে, এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার ফাইলটি কিন্তু ডাউনলোড হওয়া শুরু করবে। ফাইলটি ডাউনলোড করার শেষে আপনাদেরকে চলে যেতে হবে pixellab। pixellab টিজের ডাউনলোড লিঙ্ক আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তারপরে ফাইলটি ওপেন করার জন্য pixellab অ্যাপ্লিকেশনে চলে যাবেন। এখান থেকে আপনারা যে কর্নারে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক দিয়ে ওপেন ডট PlP ফাইলে ক্লিক দিবেন। এখানে আসার পরে এখানে যে ওপেন ডট PlP আছে ওপরে, এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে আপনারা একটু নিচে গেলে আপনারা যে ফাইলটি এখন ডাউনলোড করেছেন সেটি এখানে পেয়ে যাবেন। এখান থেকে যে দেখতে পাচ্ছেন একুশে ফেব্রুয়ারি পোস্টার ডিজাইন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ওপেন অনলি বা ওপেন অ্যান্ড অ্যাড দিয়ে দিবেন। তারপরে এখান থেকে একটু ওয়েট করে আপনাদেরকে ব্যাক দিতে হবে। ব্যাক দেওয়ার পরে আমাদের ফাইলটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো এবার ফাইলটিকে আপনারা চাইলে আপনাদের মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। এখান থেকে নামটা চেঞ্জ করার জন্য নামের উপর ডাবল ক্লিক দিলে নামটা চেঞ্জ করতে পারবেন এবং আপনার যদি পদবি থাকে সেটি এখানে ব্যবহার করতে পারেন। তারপরে ছবিটি আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনারা এখানে চাইলে ব্যবহার করতে পারেন। ছবিটি এখান থেকে জাস্ট সেভ করার জন্য এখানে যাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে ছবিতে লক করা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ছবিটা আনলক হয়ে যাবে এবং আপনারা চাইলে এবার এখান থেকে রিসিলেক্ট নামের অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে গ্যালারিটি শো হয়ে যাবে এবং আপনারা চাইলে এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি এখানে দিয়ে দিবেন। তো ছবিটি এখানে আমি আর দেখালাম না, আপনারা কিন্তু ছবিটি দিয়ে দিবেন বা আমার অন্যান্য ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে ছবিটি এখানে কিভাবে অ্যাড করতে হয়। এখন ফাইলটি আমাদের সম্পূর্ণ ডিজাইন করা শেষ। তো এখন ফাইলটি সম্পূর্ণ কাস্টমাইজ করা শেষ হলে ফাইলটিকে সেভ করতে হবে। ফাইলটি যদি আপনারা প্রজেক্ট ফাইল আকারে সেভ করতে চান, অর্থাৎ পরবর্তীতে আবার এডিট করতে চান, তাহলে এখান থেকে এখানে দিয়ে দিবেন এবং এখানে সেভ অ্যাজ প্রজেক্টে দিয়ে দিবেন। সেভ এস প্রজেক্টে দেওয়ার পরে এখান থেকে প্রজেক্ট নেম আপনার যে কোনো একটি নাম এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর ওকেতে ক্লিক করলে ফাইলটি সেভ হয়ে যাবে। আর যদি আপনার এটিকে আপনার গ্যালারিতে ইমেজ ফাইল আকারে সেভ করতে চান তাহলে এখান থেকে শেয়ার আইকনে দিয়ে দিবেন। শেয়ার আইকনে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনারা শুধু সেভ করে দিবেন। আর এটিতে অন্য কোনো কিছু করা লাগবে না, এটিতে হাইও দেওয়া লাগবে না, আর্টও দেওয়া লাগবে না, কারণ এটির সাইজটা এতটা এইচডি যে আপনি এখান থেকে শুধু সেভ টু গ্যালারিতে দিয়ে দিবেন। তারপরে ফাইলটি রেন্ডার হবে এবং পরবর্তীতে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।